হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সকলে, ভালো থাকবেন। আজকে গোপালের স্নান থেকে খাওয়ানো পর্যন্ত আজকে দেখাবো। গোপালকে প্রথমে তুললাম, তুলে তার জামা কাপড় খুলে তাকে মধু মাখানো হচ্ছে। মধু মাখানোর পরে স্নান করানো চলছে, স্নান করানো চলছে এখন, স্নান করানো চলছে এখন। স্নান করানোর পর এবার মোছানো হবে গোপালকে, মোছানো চলছে, মোছানো কমপ্লিট হলো। যদি গোপালকে ভালোবেসে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবে। জয় গোপাল অবশ্যই লিখবেন। জামা পরানো কমপ্লিট হলো, চুল লাগানো হচ্ছে, মাথায় লাগানো হলো, তো বাঁশিও দেওয়া হলো, ব্যাস কমপ্লিট। কেমন লাগছে গোপালকে? গোপালের খাবার দেওয়া হলো জেমস পালস লজেন্স আর লাড্ডু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন।